সম্মানীয় সুধী সজ্জন, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলন বদরপুর আঞ্চলিক সমিতি আয়োজিত বর্ষবরণ ও কবি প্রণাম অনুষ্ঠানে সকলকে জানাই প্রীতি নান্দনিক শুভেচ্ছা। আজকে আমরা বাকবন্ধু আপনাদের কাছে এসেছি একটি কবিতা লেখ্য নিয়ে। আমরা অংশগ্রহণ করছি আমি হরপ্রসাদ কর্মকার,
আমি রুমা ভট্টাচার্য।
আমি সুতপা মুখার্জি।
এবং আমি Indrani Rakshit Sarkar.
আমরা পরিবেশন করতে চলেছি কবিতা লেখো নববর্ষে নবীন হর্ষে, সংকলনে হরপ্রসাদ কর্মকার।
নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
ভুলকে আজ দাও ছুটি দাও, বিবাদকে আজ বিদায় দাও, মনকে আজ শুদ্ধ করো, শত্রুকে আজ বন্ধু করো। এই সময় এই ক্ষণ পাবে তুমি কতক্ষণ? আসো তবে হাত মিলাই, মনের সাথে মন মিলাই, ভালোবাসায় ধন্য হোক জীবন।
ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ, মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে, না পাই সাহস। নব অতিথিরে তব ফিরাইতে নাই কভু, এসো এসো নূতন দিবস, ভরিলাম পুণ্য অশ্রু জলে আজিকার মঙ্গল কলস।
পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্প বাতাস হচ্ছে ভারী, কমছে সবই সবুজ উধাও যে খাল বিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী।
নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা থাক ঘিরে, প্রতিটি মানুষ মানবিক হোক আরো, যেন সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে।
নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে।
নতুন বছরে বন্ধুতা চাই আরো, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলো।
নতুন বছরে নতুন শপথ হোক,
শহরে ও গ্রামে চেতনার আলো জ্বালো।
কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি।
নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন, মনের মতন কি দিবি তুই তারে? আর কি দিব, মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান।
বাঙালির বারো মাসের তেরো পার্বণের অন্যতম পয়লা বৈশাখ। বাংলা নববর্ষের প্রথম দিনটি পয়লা বৈশাখ নামে পরিচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হলেও বাংলা ক্যালেন্ডারের হিসেবে নতুন বছর শুরু হয় বৈশাখ মাস থেকে। সূর্য মেষ রাশিতে প্রবেশ করা থেকেই শুরু হয় বাংলা নতুন বছর। অর্থাৎ মেষ সংক্রান্তি বা চৈত্র সংক্রান্তির পরের দিনটি পয়লা বৈশাখ নামে পরিচিত।
দেশের অন্যত্র অনেক স্থানেই এই দিনটি বৈশাখী নামে পরিচিত। বাঙালির সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পয়লা বৈশাখ। এই দিনে বাঙালি যেন তার নিজস্ব সংস্কৃতিকে আরও একটু বেশি জড়িয়ে ধরে।
এদিন নিজের শিকড়ের আরও কাছাকাছি আসে বাঙালি সমাজ। বাঙালি মেয়েরা শাড়ি ও ছেলেরা ধুতি পাঞ্জাবি বা পাজামা পাঞ্জাবিতে সেজে বাঙালির ঐতিহ্যের প্রকাশ ঘটান। তার সঙ্গে বাঙালি খাওয়া দাওয়া, আড্ডা মারা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি কাটান বাঙালিরা। ব্যবসায়ীরা এদিন লক্ষ্মী ও গণেশের পুজো করেন এবং এদিন হালখাতা করা হয়। বাংলা গান, কবিতার মধ্য দিয়ে এই দিনটি পালন করেন অনেকে। নতুন বছরের প্রথম দিনটিতে বাঙালি সমাজ যেন আরও একটু বাঙালি হয়ে ওঠে।
মুঘল আমল থেকেই পয়লা বৈশাখ পালনের ইতিহাস পাওয়া যায়। সেই সময় মূলত কৃষি উৎসব হিসেবেই পালিত হতো। চৈত্রের সংক্রান্তির মধ্যে সারা বছরের কর মিটিয়ে নতুন বছরের প্রথম দিনটিতে উৎসব পালন করার প্রথা ছিল। বাঙালি শ্রমিকরা ওদিন বাঙালি জমিদাররা ওই দিন প্রজাদেরকে মিষ্টিমুখ করাতেন। অষ্টাদশ শতাব্দীর শেষ এবং ঊনবিংশ শতাব্দীর শুরু থেকেই পয়লা বৈশাখ পালনের গুরুত্ব পায় জনসাধারণের মধ্যে।
সারা বছর ব্যবসার হিসেব রাখার জন্য যে খাতার ব্যবহার করা হয় সেটি হাল খাতা। লাল রঙের বিশেষ ধরনের দেখতে এই খাতায় সারা বছরের হিসেব রাখা হয়। সেটি এদিন মন্দিরে মন্দিরে পুজো করানো হয়। খাতার ওপর পুরোহিত একটি স্বস্তিক চিহ্ন এঁকে দেন। এই চিহ্ন অত্যন্ত শুভ হিসেবে মনে করা হয়। পঞ্জিকা অনুসারে এদিন সারা দিনই শুভ। তবে অন্যান্য দিনের মতো এদিনেও নির্দিষ্ট একটি শুভক্ষণ আছে। সেই ক্ষণ অনুযায়ী গঙ্গা স্নান এবং পুজো প্রচলিত আছে।
কথিত আছে, ভারতে মুঘলদের শাসনকালে ইসলামী হিজরি ক্যালেন্ডার থাকত। সেই ক্যালেন্ডার অনুসারে কর আদায় করা হতো। বাঙালিদের সেই ক্যালেন্ডারের সঙ্গে কিছুই মিলত না। এরপরই চালু হয় বঙ্গাব্দ। সেই অনুযায়ী বাংলা ক্যালেন্ডার চালু হয়। বাঙালিদের কাছে পয়লা বৈশাখ হল বছর শুরুর দিন। গৃহপ্রবেশ থেকে শুরু করে যে কোনো ধরনের শুভ কাজের জন্য এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে।
এদিন হালখাতা করা হয়। দোকানে দোকানে ব্যবসায়ীরা হালখাতা ও লক্ষ্মী গণেশ পুজো করে ব্যবসার শুভ সূচনা করেন। এ এক উৎসব, আর বাঙালির উৎসব মানে মিষ্টিমুখ। হালখাতা উৎসব মিষ্টিমুখ ছাড়া সম্পন্ন হয় না।
বাঙালির পার্বণ মানে সপরিবারে খাওয়া দাওয়া। এই বিশেষ দিনে বাঙালি যেন একটু বেশি বাঙালি হয়ে যায়। এদিন তার চাইনিজ, মোগলাই, কন্টিনেন্টাল মুখে রোচে না। তার চাই সাদা ভাত বা পোলাও, ভাজাভুজি, ডাল, চিংড়ির মালাইকারি, সর্ষে ইলিশ, কচি পাঁঠার ঝোল বা সর্ষে মুরগি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তা সে বাড়িতে তৈরি।